Hello guys, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে কিন্তু আমরা পিকনিকে যাচ্ছি, আর তার ফাঁকেই কিন্তু অনেক এনজয় হবে। তো চলো আগে ঘুরে আসা যাক। এটা ছিল আমাদের বাস, ভলভো বাস করেছিল। তো আমরা চারজন বান্ধবী, তাদের চারজন ছানা আর হাজবেন্ডরা, তাছাড়া অনেকেই ছিল। আর বাসের মধ্যে যাচ্ছি সবাই মিলে এনজয় করতে করতে। তোমরা দেখতেই পাচ্ছ নাচ গান সব কিছুই হচ্ছিল, খুব মজা করেছি আমরা। পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতেই পারবে। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো। হ্যাঁ হ্যাঁ আমরা যাচ্ছি শরৎচন্দ্রের বাড়ি, আর পাশেই রূপনারায়ণ নদী, যেখানে আমাদের পিকনিক স্পট। তো চলো আগে পিকনিক স্পটটা ঘুরে দেখানো যাক, আর শরৎচন্দ্রের বাড়িটাও সাথে। তো চলো আমরা কিন্তু চলে এসেছি শরৎচন্দ্রের বাড়িতে। শেষ বারোটি বছর কিন্তু উনি এখানেই কাটিয়েছিলেন। এই যে এটা ঢোকার প্রবেশদ্বার। চলো এবার একটু ভেতরের দিকে যাই, ঘুরে আসি। আমরা এখন আমাদের পিকনিক স্পটে পৌঁছাতে পারিনি, এখনো দেরি আছে। তো প্রথমে আমরা আগে এই শরৎচন্দ্রের বাড়িটা ঘুরে নিই, তারপর যাব আমরা পিকনিক স্পটে। তোমাদেরকে আমাদের পিকনিক স্পটটাও শেয়ার করব। তো এখানে সবাই ছবি তুলছে। শরৎচন্দ্রের স্মৃতি গ্রন্থাগার। এখন এই বাড়ির আনাচে কানাচে শুধু ওনার স্মৃতি। এখন এটা টুরিস্টদের প্লেস হয়ে গেছে। হ্যাঁ, এই এখন এই যে এটা হচ্ছে ওনার বৈঠকখানা, উনি মানে লেখার জায়গা, উনি এখানে বসে লেখালেখি করতেন। এটা ছিল বৈঠকখানা, এখানে বসে সব মিটিং হতো বিপ্লবীদের। দেখুন ভিতরে ঢোকার কোনো অপশন নেই।
এই ঠাকুরটা ছিল চিত্তরঞ্জন
ওনার ঠাকুর ঘর। তো চলুন একটু ওপরটা ঘুরে আসি, বারোটার সময় বন্ধ হয়ে যাবে, তার আগেই চারিদিকটা একটু ঘুরে নিতে হবে। চারিদিকটা দেখিয়ে দিই।
আসো খাবে খানে।
সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এখনো ওনার স্মৃতিগুলো। এই একটা বৈঠকখানা, এখনো ওনার ঘরের প্রতিটা জিনিসই অনেক যত্ন সহকারে রাখা রয়েছে, দেখতেই পারছো। ওই দূরে দেখা যাচ্ছে পিকনিক স্পট।
এই জায়গাটা শুধু বাঁশবনে ভরা ছিল। আমি যখন এসেছি তখনও আমি যখন
চারিদিকটা কি সুন্দর লাগছে এখানে দাঁড়িয়ে, সুন্দর মনোরম পরিবেশ।
অনেক বছর বাদে এলো।
পুরো ঘরটাই দেখা যাচ্ছে, এটা শয়ন কক্ষ।
মানে ওদের ডানা ছিল, বাট ওরা কেটে কেটে দিয়েছে।
তো পুরোটাই ঘুরে দেখলাম, আর নিজেরও ভালো লাগলো আর তোমাদেরকেও দেখালাম। পেছন দিকটা পুরো বাঁশবাগানে ভরা, নিচে লোকজন ভর্তি, আর চারিদিকে শুধু বাঁশ বাগান আর বাঁশ বাগান। তো চলো এদিকে গেটটা বন্ধ আছে, এবার নিচের দিকে যাই, আমাদের গ্রুপে সবাই কোথায় আছে দেখি। তো যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। চারিদিকটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তো চলো এবার নিচের দিকে যাই, কারণ বারোটায় বন্ধ হয়ে যাবে, বেশিক্ষণ আর বাকি নেই। ঘড়ির কাঁটায় অলরেডি এগারোটা চল্লিশ হতে যায়। এটা হচ্ছে ফ্রন্টে, যেখান থেকে আমি ভিতরে এসেছি।
খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। শরৎচন্দ্রের বাড়ি ঘুরে মানে শরৎ কুঠির তোমাদেরকে দেখিয়েই আমরা চলে এসেছিলাম পিকনিক স্পটের দিকে। তো ওখান থেকে বেশিক্ষণের দূরত্ব ছিল না, রূপনারায়ণ নদীর পাশেই আমাদের পিকনিক স্পট। আর এই যে আমি আমার ছেলেকে ডাকছিলাম বারবার। আর সামনেই যে ক্যাম্প, মানে ক্যাম্প নয় ঠিক, তাঁবু দিয়ে ঘেরা ঘেরা করে এখানে সব ভাড়া দেওয়া হয়েছে। তো আমাদেরও একটা নেওয়া ছিল। আর এখানে আমাদের মানে যারা রাঁধুনি এসেই রান্না শুরু করে দিয়েছে। আর এদিকে আমাদের বান্ধবী ছাতু গুলছে তার বাচ্চাকে খাওয়াবে বলে ছানাকে। আর আমিও আমার ছেলের জন্য বাড়ি থেকে খাবার করে নিয়ে গিয়েছিলাম, পাস্তা বানিয়ে নিয়ে গিয়েছিলাম যদি বাসে খিদে পায়। তো দেখলাম না ও বাসে সেরকম কিছু খায়নি, বাসে যেহেতু আমাদের টিফিন দেওয়া হয়েছিল সেটা তোমাদের দেখানো হয়নি, তাই পাস্তাটাও এখানেই এসে খাচ্ছিল। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো নদী, রূপনারায়ণ নদী। তো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, তার জন্য আমরা ভাবলাম আগে স্ন্যাক্স খেয়ে নিই, তারপরেই বেরোবো ঘুরতে। তো দেখো আমাদের স্ন্যাক্স এসে গেছে, চিকেন পাকোড়া। তো আমরা সেটাই খাচ্ছিলাম। আর এইদিকে দেখো আমাদের বান্ধবী খাচ্ছে, তো আরেক বান্ধবীর হাজব্যান্ড সেখান থেকে একটু নিয়ে খাচ্ছে। যাই হোক, এইসব আনন্দ তো আমাদের হতেই থাকে। তো ভীষণ ভীষণ মজা করছিলাম আমরা। তারপরে ভাবলাম ঘুরতে যাওয়াটা দরকার, কারণ খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু ঘুরতে যাব। কিন্তু ভুলবশত আমি আমার ফোনটাই নিয়ে যাইনি, আরেক বান্ধবীর কাছে ফোনটা দিয়ে গিয়েছিলাম, তার জন্য তোমাদেরকে ওখানকার ভিডিওটা করে দেখাতে পারিনি। তো নদীটা তো অসম্ভব সুন্দর লাগছিল, আর বাচ্চারাও ভীষণ মজা করছিল, খেলাধুলা করছিল। তো আমরা কিছুটা ঘুরেই আবার চলে এসেছিলাম, যে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কারণ এখানে আবার চারটের মধ্যে পুরো খালি করে দিতে হয়। তো দেখলাম এসে সবাই খেতে বসে গেছে, আর আমরা পৌঁছেছিলাম কিন্তু অনেকটাই দেরিতে, আমাদের বাসটাও যেহেতু দেরি করে ছেড়েছিল। তো সবাই খাইয়ে দিচ্ছে বাচ্চাদেরকে, আর আমিও ওদের খাওয়ানোর পরেই আমার ছেলেকে খাওয়াতে বসিয়েছিলাম, কারণ ও পাস্তা খেয়েছিল, পেটটা একটু ভর্তিই ছিল। তো আমাদের মেনুতে ছিল ভাত, মাংস, মাছ, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছুই ছিল। তার এদিকে দেখো আমাদের দুষ্টুটা কেমন খেলছে, ওর দুষ্টুমি শেষ নেই। ওর তো ভীষণ ভালো লাগছে, এই খোলামেলা জায়গায় ও কখনো খেলা করেনি, ওর তো ভীষণ ভালো লাগছিল, সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছিল। তো যাই হোক, আমি ওর জন্যই বিশেষ করে গিয়েছিলাম পিকনিকে, যে ও তো খুব একটা যায়নি। তো তারপরে আমরা খেতে বসে গিয়েছিলাম ছানাদেরকে খাওয়ানোর পরে। আর এদিকে দেখো কারা সার্ভ করছে, আমাদের গদাইদা মানে পিঙ্কার হাজব্যান্ড, আর আমার হাজব্যান্ড আমাদের সাথে খেতে বসে গিয়েছিল, কারণ ও প্রচণ্ড পরিমাণে খেতে পেয়েছিল। আর এই দেখো ও আমাদের কিন্তু বাঁধাকপিও ছিল, মাছের মাথা দিয়ে, সবজি দিয়ে, ডাল, অনেক কিছু ছিল। অত কিছু তো মনে থাকে না, আমি যেহেতু ভিডিওতে ভয়েসটা বাড়িতে এসেই দিচ্ছি, তার জন্যে অনেক দেরি হয়ে গেল কিন্তু ভিডিওটা তোমাদেরকে দিতে। যাই হোক, তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা একটু কমেন্টে জানিও। আমি যতটা ক্যাপচার করতে পেরেছি পুরোটাই তোমাদেরকে দেখালাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আমরা চললাম এখন বাড়ির পথে।